সাংবাদিকদের মুখোমুখি কলকাতার পুলিশ কমিশনার মনোজ কুমার ভার্মা। সাধারণ মানুষের সুবিধার্থে একত্রিশ তারিখ রাত্রে প্রায় সাড়ে চার হাজার পুলিশ রাস্তায় থাকবে, পঞ্চাশটি জায়গায় নাকা চেকিং হবে। মহিলাদের সুরক্ষার স্বার্থেও রাস্তায় থাকবে কলকাতা পুলিশের মহিলা পুলিশ কর্মী। ইমার্জেন্সি সার্ভিস দেওয়ার জন্য নজরদারি চালানো হবে কলকাতা পুলিশের তরফ থেকে। সেই সঙ্গে কলকাতা পুলিশ কমিশনার জানালেন, মদ্যপ অবস্থায় এবং রাশ ড্রাইভিং করা যাবে না। বাইকের ক্ষেত্রে মা ব্রিজে চলাচলের যে বিধিনিষেধ চালু করা হয়েছিল তা বর্ষবরণের জন্য উঠিয়ে নেওয়া হয়েছে। সকাল থেকে রাত অবধি চব্বিশ ঘন্টা মা ব্রিজ দিয়ে যাতায়াত করতে পারবে বাইক।
আমাদের নর্মাল যে ডেপ্লয়মেন্ট আছে, এছাড়া ট্রাফিকের সাফিসিয়েন্ট ডেপ্লয়মেন্ট থাকবে, ইনক্লুডিং রাত্রিবেলায় আমাদের ডেপ্লয়মেন্ট থাকবে। আমাদের স্পেশাল টিমস সাদা পোশাকে থাকবে, প্লাস অন্যরকম কোনো ইস্যু না হয় সিকিউরিটি রিলেটেড, তার জন্য আমাদের আলাদা স্পেশাল টিমস আছে, ওরাও ডেপ্লয়েড থাকবে। অ্যান্টি ক্রাইম মেজার্সের জন্য আমরা স্পেশাল আলাদাভাবে টিম ডেপ্লয় করছি। সিমিলারলি লেট নাইট তার জন্য আলাদা ব্যবস্থা হচ্ছে। অ্যান্ড যেখানে খুব বেশি ক্রাউড আছে, যেরকম Park Street, Park Street is one of the central point যেখানে প্রচুর জামায়াত হয়, and New Year Eve is not an exception, তো ওখানেও আমাদের বিশেষ পুলিশ অ্যারেঞ্জমেন্ট থাকবে। অ্যাপ্রক্সিমেটলি আমাদের যে জেনারেল অ্যারেঞ্জমেন্ট আছে, around four thousand five hundred policeman will be deployed. এছাড়াও আমাদের যে স্পেশাল অ্যারেঞ্জমেন্টস আছে, ওই ওটা আমি কত নম্বর থাকবে সেটা বলছি না, but for New Year, that is on thirty first and first of January, thirty first December and first of January, প্রায় সাড়ে চার হাজার পুলিশ মোতায়েন থাকবে। যেটা আমি আগেও রিকোয়েস্ট করলাম, ওটা আবার বলছি that drunken driving, rash and negligent driving, কোনো রকম কোনো rowdyism, these things will not be tolerated. কারো কোনো রকম যদি অসুবিধা হয়, পুলিশ যেটা মোতায়েন থাকবে ওদেরকে জিজ্ঞাসা করতে পারেন, ওদের হেল্প নিতে পারেন। And there will be police assistance booths at strategic locations, ওদেরকে আপনারা জেনারেল পাবলিক হেল্প নিতে পারে। There will be traffic regulations about the crowd circulation, তো যেভাবে আমাদের গাইডলাইন আছে, গাইডলাইন হবে, সেটা মেনে যাবে যদি সবাই চলেন, তাহলে পাবলিকের কোনো রকম কোনো অসুবিধা হবে না। There will be special naka points, more than fifty জায়গায় আমরা আইডেন্টিফাই করেছি যেখানে আমাদের স্পেশাল নাকা পয়েন্টস থাকবে।
There will be special arrangements for ensuring various kinds of other inputs, মানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম ইনপুট যেগুলো আসছে, এইগুলো আমরা কনসিডার করেছি অ্যান্ড এটা নিয়েও আমাদের বিশেষ ব্যবস্থা থাকবে। ওই ডিটেলস আমি স্পেসিফিক আমি এখানে বলবো না। These are related to New Year. And একটা ইম্পর্ট্যান্ট পয়েন্ট যেটা আমরা বলতে চাইছি, মা flyover generally it is restricted for two wheelers during the night. তো আমরা টু হুইলার্সের জন্য মা ফ্লাইওভার কোনো রেস্ট্রিকশন থাকবে না। Two wheelers can ply on Ma flyover, but there will be restriction on the speed. তো this is one new change on Ma flyover, যেহেতু ওটা খুব অ্যাক্সিডেন্ট প্রোন আছে, স্পেশালি অ্যাট the curves. তো ওই টেন্ডেন্সি যাতে না হয়, অ্যাক্সিডেন্ট না হয়, তার জন্য we will we have considered speed restrictions and those speed restrictions will be strictly implemented. কিন্তু আমাদের কাছে কিছু কিছু ইনফরমেশন এসছে, যাদের মেডিকেল এমার্জেন্সি আছে বা যারা লেট নাইট ডিউটি করেন IT সেক্টরে বা বিভিন্ন।